ময়দার ফ্রুট কেক বানাবো। এই বাটি মেপে সব উপকরণ নেব। এক বাটি চিনি নিয়েছি গুঁড়ো, ওই বাটির হাফ বাটি তেল নিয়েছি সাদা তেল। এটা ভালো করে ফাটিয়ে নেব। একটা ভ্যানিলা এসেন্স দিয়ে দেবো এক ঢাকনা। এটা ভালো করে মিশিয়ে নেব। এটা ভালো করে মিশিয়ে নিয়েছি। দু বাটি ময়দা দিয়ে দেবো। এই বাটি দু বাটি ময়দা দিয়ে দেবো। এক চামচি বেকিং পাউডার দিয়ে দেবো। হাফ চামচ খাওয়ার সোডা দিয়ে দেবো। সবগুলো এরকম করে চেলে নেব। পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। এটা মেশানো হয়ে গেছে। আমি হাফ বাটি গুঁড়ো দুধ দিয়ে দেবো। ভালো মেশানো হয়ে গেছে। আমি এবার দুধ দিয়ে মেখে নেব, গুলে নেব। দুধটি আপনাদের কম বেশি লাগতে পারেন, সেই হিসেবে দেবেন। দুধ না থাকলে জল দিয়েই করতে পারেন। আমি এটা জল দিয়ে গুলে নিয়েছি। এর ঘনত্বটা এরকমই হবে। আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি একটু সাদা তেল দিয়ে দেবো। তেল ব্রাশ করে নেব। একটা সাদা কাগজ নিয়েছি, সাদা কাগজটা দিয়ে দেবো। আপনাদের যদি বাটার পেপার থাকে বাটার পেপার দেবেন। আমার বাটার পেপার নেই বলে আমি সাদা কাগজটাই দিচ্ছি। এর ওপরে আমি আরেকটু সাদা তেল দিয়ে দেবো। বাটিটা আমি তেল ব্রাশ করে নিয়েছি। ব্যাটারটা ঢেলে দেবো। ব্যাটারটা আমি ঢেলে দিয়েছি। আমি একটু ঝাঁকিয়ে নেবো। এটা আমি ঝাঁকিয়ে নিয়েছি। এবার কটা আমি এগুলো দিয়ে দেবো: কাজু বাদাম, কিশমিশ, আমন্ড বাদাম আর চেরি ফল। এগুলো আমি সাজিয়ে নিয়েছি। গ্যাস জ্বালিয়ে আমি কড়া বসিয়ে লবণ দিয়ে দিয়েছি। আমি একটা স্ট্যান্ড বসিয়ে দেবো। এটা বসিয়ে দেবো।
পঁয়তাল্লিশ মিনিট আমি ঢেকে রাখবো। পঁয়তাল্লিশ মিনিট বলেছিলাম, আমার সেখানে আমার এক ঘন্টা লেগেছে। দেখি এটা হয়ে গেছে কিনা, গায়ে লাগছে না, আমার এটা হয়ে গেছে। আমি এটা নামিয়ে নেব। এটা আমি একটু ঠান্ডা করে নিয়েছি কেকটা, আমি এবার তুলে নেব, পাত্রে ঢেলে নেব। দেখুন কি সুন্দর হয়েছে। কাগজটা তুলে নেব।
লোকে আরো দিতে দেখছি না, তখন বাবুদের কাছে দু দু হাজার টাকা করে চাঁদা
কাগজটা তুলে নিয়েছি, পন্ডস হয়েছে, দেখুন কি সুন্দর নরম।
পাঁচশো টাকা দিয়েছে।
আমি একটু কেটে দেখাবো।
তা পাঁচশো টাকা করে দশ হাজার বলে তো না দাদা, বলি তো রাগ বলছি।
দেখুন কি সুন্দর হয়েছে, নরম। দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।